নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমি reiki grandmaster Ajay Kumar Dutta. আমার চ্যানেলে কয়েকদিন আগে একজন ভিউয়ার একটি প্রশ্ন করেছেন যে কৃতজ্ঞতা স্বীকারের কি উপকারিতা। খুব ভালো প্রশ্ন। আমরা যারা Usui বা ট্র্যাডিশনাল রেকি শিখি অথবা Holy Fire রেকি শিখি, সেখানে প্রথমেই কৃতজ্ঞতা স্বীকার করতে হয়। এছাড়াও আপনি যদি কোনো এরকম এনার্জি হিলিং সাবজেক্ট না শিখেও থাকেন, সেই ক্ষেত্রেও যদি আপনি ঘুম থেকে উঠে কৃতজ্ঞতা স্বীকার করেন নিজের পিতামাতার কাছে, নিজের ইষ্ট দেবতার কাছে, বা যাকে আপনি বিশ্বাস করেন, আস্থা করেন তার কাছে, তো দেখবেন যে আপনি মনে ভীষণভাবে তৃপ্তি পান। শুধু তাই নয়, ধরুন আপনি কারোর সঙ্গে দেখা করতে গেছেন এবং তিনি আপনাকে বহুবার বহুভাবেই উপকার করেছেন, আপনার পাশে দাঁড়িয়েছেন বিপদে আপদে যখনই আপনি চেয়েছেন। তো যখন তার সঙ্গে দেখা হয়েছে, কথায় কথায় যখন আপনি তার কাছে কৃতজ্ঞতা স্বীকার করছেন, দেখবেন সেই মানুষটিও মানে চোখে মুখে তার খুশির যে একটা প্রভাব, সেটা আপনি দেখতে পাবেন। আবার যাকে আপনি চেনেন না, এমন কোনো ব্যক্তিও আপনাকে হয়তো আপনি পড়ে গেছেন বা কোনোভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন রাস্তাঘাটে কোথাও, তো কোনো ব্যক্তি, একজন বা একাধিক ব্যক্তি যখন আপনাকে হেল্প করলেন, তো তখন আপনি যদি তাকে বা তাদেরকে কৃতজ্ঞতা জানান, তাদেরও চোখে মুখে একটা খুশির প্রভাব আপনি দেখতে পাবেন, তৃপ্তির প্রভাব দেখতে পারবেন। এই কৃতজ্ঞতা যদি কেউ আপনার কাছেও প্রকাশ করে, আপনি অনেকের পাশেই দাঁড়িয়েছেন সময় অসময়, দেখবেন আপনিও মনে মনে একটা তৃপ্তি অনুভব করবেন। অর্থাৎ কৃতজ্ঞতা হলো সেই এনার্জি আমাদের জীবনে এনে দিতে পারে, নেগেটিভ এনার্জি থেকে পজিটিভ এনার্জিতে ট্রান্সফর্ম করে দিতে পারে। একটা মানুষ খুব খারাপ মানুষ আপনার কাছে, কিন্তু সেই মানুষটি যখন তার মানে সেই খারাপ মানসিকতার পরেও কখনো আপনার পাশে এসে দাঁড়ায়, আপনাকে হেল্প করে, এবং আপনি যখন তার কাছে কৃতজ্ঞতা জানাবেন, দেখবেন সেই খুব খারাপ মানুষটিও আপনার জন্য কিন্তু পরম বন্ধু হয়ে উঠতে পারে।
রিলেশনশিপগুলো আমাদের নষ্ট হয়ে যায় সাধারণত তৃতীয় ব্যক্তি বা অন্য যে কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাছের জন বা দূরের জনের কিছু কথা লাগানো ভাঙানোর জন্য, এবং সেইখান থেকেই তৈরি হয় একটা জটিল পরিস্থিতি যা পরবর্তী সময়ে অনেক বড় আকার ধারণ করে। তার কারণ কি বলুন তো? আমাদের জীবনে খাওয়ার অনেক জিনিস আছে, কেউ নিরামিষাশী, কেউ আমিষাশী, কিন্তু এর বাইরেও আরো অনেক কিছু খাওয়া যায়। কারোর মাথা খাওয়া যায়, মানে মাছের মাথা বলছি না, মানে তার মাথা খারাপ করে দেওয়ার জন্য মাথা খাওয়া যায়, কারোর সংসারের শান্তি খেয়ে নেওয়া যায়, কারোর সংসারের ভালোটুকু খেয়ে নেওয়া যায়, গ্রাস করে নেওয়া যায় নেগেটিভ চিন্তা ভাবনা দিয়ে, নেগেটিভ আচরণ দিয়ে। তো এগুলো তো খাওয়ার জিনিস নয়, কিন্তু তবুও মানুষ অনেকেই খায় এগুলো। তো সেইখান থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে সেই মানুষগুলো থেকে অবশ্যই মুক্ত থাকার জন্য আপনি তাদেরকে অ্যাভয়েড করেন। তো তখন তারা আরও রেগে যায়, তখন তাদের আরও ঈর্ষা হয়। তো একটা সহজ পদ্ধতি হচ্ছে, আপনি যখন কৃতজ্ঞতা স্বীকার করছেন তাদের সামনেই করুন বা পিছনে, আপনি মনে মনে যদি আপনার শত্রুর কাছেও প্রত্যেক দিন কৃতজ্ঞতা স্বীকার করতে থাকেন, তো আপনার আচার ব্যবহার আচরণে দেখবেন যে আপনার অজান্তেই একটা পরিবর্তন হতে শুরু করে। আর সেখান থেকেই সেই মানুষটি কখনো না কখনো, যে মানুষটা আপনার কাছে শত্রু হয়ে দাঁড়িয়েছে, কখনো আপনার কাছে ঠিক ফিরে আসবে, চেঞ্জ হবে, সেও তার ভুলটা বুঝতে পারবে। আমরা যখন রেকি প্র্যাকটিস করি, তো রেকিতে রিলেশনশিপ হিলিংও হয়, এবং এখানেও বিশেষ পদ্ধতি আছে, সিম্বল আছে, এমনি এমনি তো হয় না। তো বহু ক্ষেত্রে দেখা গেছে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। যারা বিশেষ করে পজিটিভ মাইন্ডেড তাদের ভীষণ তাড়াতাড়ি কাজ করে। কিন্তু সেই ক্ষেত্রে হিলিংয়ের মেথড আছে, যাকে বলা হয় ডিস্টেন্স হিলিং বা ডিস্টেন্স প্রোগ্রামিং করতে হয় রিলেশনশিপ হিলিংয়ের ক্ষেত্রে। আর এই ক্ষেত্রে অবশ্যই আপনারা রেকি শিখতে পারেন, Usui রেকি হোক, Holy Fire 3 reiki হোক, দেখবেন শিখে প্র্যাকটিস করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো আসুন জেনে নেওয়া যাক কৃতজ্ঞতার কি কি বেনিফিট আছে। কৃতজ্ঞতা স্বীকার করলে আপনি কি কি দিক থেকে বেনিফিট পেতে পারেন। আপনি যখন নতুন কোনো মানুষের সঙ্গে পরিচিত হচ্ছেন, কৃতজ্ঞতা জানাতে পারেন। আপনি যখন চাইছেন যে আপনার শত্রুও যে আপনার প্রতি বিদ্বেষ মনোভাবাপন্ন, তো তাকেও কৃতজ্ঞতা যদি জানাতে পারেন, দেখবেন সম্পর্কে, নতুন সম্পর্কের দ্বার খুলে যায়। আপনি অনেক বেশি সুস্থ থাকতে পারেন মানসিক দিক থেকে এবং শারীরিক দিক থেকে কৃতজ্ঞতা স্বীকার করলে, কেননা আপনার মধ্যে টেনশনটা কাজ করবে না তখন, কারণ আপনি তো কারোর সঙ্গে শত্রুতা করছেন না, প্রত্যেকের প্রতি আপনার সম্পর্ক ভালোর জন্য আপনি সদা সর্বদা সচেষ্ট এবং সেখান থেকে আপনি অনেক বেশি শান্তিতে থাকতে পারবেন। কৃতজ্ঞতা স্বীকার শত্রুতাকে কমিয়ে দেয়, শত্রুতা নাশ করে। তাহলে কেন কৃতজ্ঞতা স্বীকার করবেন? আপনার অন্যের প্রতি অথবা অন্যদের আপনার প্রতি ঘৃণা, রাগ, যত ধরনের ঈর্ষা, সেই প্রকোপগুলো ধীরে ধীরে কমাতে শুরু করে এই কৃতজ্ঞতা স্বীকার। যেখানে সহমর্মিতা বেড়ে যাবে, সেখানে প্রতিশোধ নেওয়ার যে মন থেকে যে একটা প্রতিহিংসার একটা মনোভাব থাকে, সেই সমস্যাটা থেকে আপনি কিন্তু রিলিফ পাবেন। সব থেকে ভালো কি জানেন? আপনার ঘুমটা খুব ভালো হবে, শান্তির ঘুম, যেটা বহু মানুষেরই হয় না। আর আপনি যখন কৃতজ্ঞ থাকবেন তখন আপনার আত্মসম্মান বেড়ে যাবে, অন্যদের চোখে আপনি অন্য রকম একজন মানুষ হয়ে উঠবেন। সব থেকে বড় কথা, আপনার মানসিক জোর বেড়ে যাবে, কনফিডেন্স লেভেল হাই হয়ে যাবে। আপনার প্রত্যেকটা কাজে আপনি অনেক বেশি মানসিক জোর, মানসিক ক্ষমতাকে কাজে লাগাতে পারবেন, যা আপনার জীবনে উন্নতির সহায়ক হবে। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা রেইকি শিখেছেন তারা রোজ ঘুম থেকে উঠে যেমন প্রার্থনা করেন, কৃতজ্ঞতা স্বীকার করেন, যারা শেখেননি তারাও কিন্তু প্রতিদিন কৃতজ্ঞতা স্বীকার করুন। মনে মনে ঘরে ঘুম থেকে উঠেই বসে প্রার্থনা করুন, অথবা রাত্রে শুতে যাওয়ার আগেও একবার করে দেখুন। যত করবেন দেখবেন মনের মধ্যে একটা কনফিডেন্স লেভেল হাই হয়ে যাবে, সকলের সঙ্গে আপনি ফিল করবেন যে সম্পর্কগুলো ভালো হতে শুরু করেছে। যদি কখনো কেউ আপনাকে গালিগালাজ দিয়ে থাকে, খারাপ কথা বলে থাকে, মনে কষ্ট দিয়ে থাকে, তাকে অন্তর থেকে চেষ্টা করুন ক্ষমা করে দেওয়ার। বা আপনি কারোর কাছে অন্যায় করেছেন, ভুল করেছেন, কিন্তু ইগোর কারণবশত আপনি আর তাকে বলতে পারছেন না সেই কথা, তখন আপনিও তাকে অবশ্যই মন থেকে তার কাছে ক্ষমা চান। যদি সরাসরি না পারেন, নিজের চোখ বন্ধ করে বসে নিরিবিলি স্থানে আপনি প্রার্থনা করুন ইউনিভার্সের কাছে এবং সেই ব্যক্তিদের কাছে যাদের সঙ্গে আপনি খারাপ ব্যবহার বা খারাপ আচরণ করেছেন, ভেতর থেকে অর্থাৎ অন্তর থেকে আপনি ক্ষমা চান। দেখবেন কন্টিনিউ কিছুদিন করার পর ঠিক ভালো কিছু একটা রাস্তা খুঁজে পাবেন। এই ক্ষেত্রে আপনারা হো ওপোনো ওপোনো প্রেয়ারটি করতে পারেন। এটি খুব ভালো আমাদের ভুল কর্মের জন্য, অন্যায় কর্মগুলোকে ত্যাগ করে ভালো সময় পাওয়ার জন্য, নেগেটিভ এনার্জি থেকে পজিটিভ এনার্জিতে ট্রান্সফর্ম করার জন্য ভীষণভাবে এফেক্টিভ। কি করবেন? হো ওপোনো ওপোনো প্রেয়ারে রয়েছে কি, hey universe, I am sorry, please forgive me, I love you, thank you. I am sorry, please forgive me, I love you, thank you. I am sorry, please forgive me, I love you, thank you. এইভাবে আপনি বেশি না, জাস্ট 5টা মিনিট রোজ ঘুম থেকে উঠে করুন। দেখুন আপনার দিনটা কত ভালো শুরু হয় অন্যান্য দিনের থেকে, কত পজিটিভভাবে আপনি তৃপ্তি পেতে পারেন। সারাটা দিনের যে ইন্সপিরেশন আপনি এখান থেকেই পেতে পারেন। আর কৃতজ্ঞতা স্বীকারের মাধ্যমে আপনার শুধু দিনটা ভালো শুরু হবে এমন নয়, দেখবেন আপনার অনেক ব্লকেজ বা বাধা কেটে যেতে শুরু করেছে। আপনার কাজগুলো খুব মসৃণভাবে হতে শুরু করেছে। আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে আপনার পরিবারের মধ্যেও একটা শান্তির বাতাবরণ আপনি নিজে অনুভব করছেন, ফিল করছেন, দেখতে পাচ্ছেন। প্রত্যেকে কৃতজ্ঞতা স্বীকার অবশ্যই করুন। অনেক দিন আগে কারো কাছে কোনো অন্যায় করেছিলেন, সেই ক্ষেত্রেও আপনি যদি মনে পড়ে কখনো, সেই ক্ষেত্রেও আপনি একইভাবে কৃতজ্ঞতা স্বীকার করুন। দেখবেন ধীরে ধীরে সব মনের ক্লেদ, অশান্তি, দুঃখ, যন্ত্রণাগুলো কোথায় যেন ভ্যানিশ হয়ে গেছে। তো বন্ধুরা, যারা একদম নতুন চ্যানেলে, তারা সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলকে। আর যারা সবসময় সঙ্গে আছেন তারাও সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ চলি তবে, ধন্যবাদ।